আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি তোমাদের দেখাবো কি করে ডিম দিয়ে পটল আর আলু রান্না করতে হয়। এই খাবারটা খেতে খুবই ভালো লাগে। আর এই ডিম আলু পটল রান্না করার জন্য আমি প্রথমেই আলু আর পটলটা ভালো করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এরপর পটল আলু ভেজে নিব তেলে। সবগুলো পটল আলু দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। এ প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলো নামিয়ে নেব। ওই তেলেই হচ্ছে আমি ডিম ভেজে নেব। ডিমগুলো হালকা বাদামি কালার হয়ে গেলে আমি ডিমগুলো নামিয়ে নিব। এবার ঝাল পেঁয়াজ কেটে রাখা হয়েছিল, সেই ঝাল পেঁয়াজগুলো তেলে দিয়ে দিব। দিয়ে ঝাল পেঁয়াজগুলো হালকা বাদামি করে ভেজে নেব। আমি তেলে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, দিয়ে দিলাম জিরা বাটা, রসুন বাটা, সামান্য আদা বাটা। দিয়ে মশলাটা যাতে পুড়ে না যায় এর জন্য আমি দিয়ে দিলাম পানি। এর মধ্যে দিয়ে দিলাম লবণ, লবণটা যার যার স্বাদ মতো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এরপর মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে নিলে মশলার কাঁচা গন্ধ থাকে না। মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিলাম পটল আর ভেজ আগে থেকে ভেজে রাখা পটল আর আলু। পটল আর আলু ভালো করে কষিয়ে নিব, নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। পটল আর আলু কষানো হয়ে গেলে দেখব এরকম পটল আর আলু থেকে তেল বের হয়েছে, তখন বুঝবো পটল আলু কষানো হয়ে গেছে। এরপর আমি পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। পানি অল্প পরিমাণই লাগবে, কারণ এর আগে পটল আর আলুটা হালকা ভেজে নেওয়া হয়েছিল। পানিটা ফুটে আসছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম ডিম। ডিমগুলো দিয়ে দিয়ে একটু হালকা করে নেড়ে চেড়ে নিব।
আলুটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি বুঝবো তরকারিটা হয়ে আসছে, ঝোলটাও একটু ঘন হয়ে আসবে। এই দেখো তরকারিটাও হয়ে গেছে। এবার আমি তরকারিটা নামিয়ে নিব। তরকারির কালারটাও বেশ সুন্দর হয়েছে, খেতেও স্বাদ হবে। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে, আমার পাশে থাকবে।